আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা যারা আবাস যোজনার তালিকায় রয়েছেন, ফাইনাল লিস্টে আপনাদের নাম রয়েছে, আপনাদের কিন্তু এই কয়েকদিন বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে সমস্যায় পড়বেন। অলরেডি কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে আপনারা আবাস যোজনায় নাম নথিভুক্ত করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, সেই মোবাইল নম্বরে কিন্তু একটা কিন্তু এসএমএস সেন্ড করছে, যেখানে আপনাদের কিন্তু ওটিপি ভেরিফাই করতে হবে, ঠিক আছে? আপনাদের একটা এসএমএস সেন্ড করা হচ্ছে, সেখানে একটা লিঙ্ক যাচ্ছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে ওই লিঙ্কে একটা ওটিপি দিচ্ছে এবং ওটিপিটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। যদি আপনি এটা ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার যাচাইকরণটা সম্পূর্ণ হচ্ছে না, আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। এটা একটা সিম্পল প্রসেস। আপনার ফোনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যে এসএমএসটা আসবে, নিচে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোন নম্বরে যে ওটিপি যাবে সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করবেন। এটা একটা সিম্পল ব্যাপার, আপনারা প্রত্যেকে জানেন। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন। কারণ আমরা কিন্তু আপনাদের সবসময় বলি যে অযথা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। তবে এই কয়েকদিনের জন্য আপনারা কিন্তু এই লিঙ্কগুলোতে ক্লিক করতে ভয় পাবেন না। বিশেষ করে একটু দেখবেন যে লিঙ্কটা কোথা থেকে এসেছে। যদি সেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা থাকে, সেটা অবশ্যই শর্ট ফর্মে লেখা থাকবে, সেটাতে ক্লিক করে কিন্তু আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু আবাস যোজনার পক্ষ থেকে কিন্তু আপনাদের কিন্তু মোবাইল ফোনে এই এসএমএসটা পাঠানো হচ্ছে, এটা কিন্তু ওটিপি ভেরিফাই করা কিন্তু বাধ্যতামূলক। যদি আপনারা না করে থাকেন সমস্যায় পড়বেন। আর একটা কথা বলবো, আপনারা যারা সবেমাত্র ভিডিওটা দেখছেন, আপনাদের হয়তো মোবাইল ফোনে দীর্ঘদিন ধরে আপনারা রিচার্জ করছেন না, ইনকামিং কল বন্ধ আছে, আপনার যাবতীয় যে কলের যে ফ্যাসিলিটি রয়েছে সেগুলো বন্ধ রয়েছে কোম্পানির পক্ষ থেকে, কারণ দীর্ঘদিন ধরে আপনি সেই সিমটাকে ব্যবহার করছেন না। তো অবশ্যই কিন্তু সেই সিমটাকে একটু আপনারা অ্যাক্টিভ করবেন। যদি অ্যাক্টিভ না করে নেন তাহলে কিন্তু আপনার ফোনে এসএমএস ঢুকবে না, আর এসএমএস না ঢুকলে আপনি কিন্তু ওটিপি ভেরিফাই করতে পারবেন না, ঠিক আছে? আর ইদানিং যদি আপনাদের কারো সিমটা হারিয়ে যায়, যে সিম আপনারা দিয়েছেন, আপনারা কিন্তু চাইলেই সেই সিমটা কিন্তু যে কোনো দোকান থেকে কিন্তু, যেখান থেকে সিম বিক্রি হয়, সিম তৈরি করা হয়, আর যে ক্যাফের দোকানগুলো বা বিভিন্ন দোকান রয়েছে সিম যেগুলো সার্ভিস দেওয়া হয়, সেখান থেকে আপনার আধার কার্ড নিয়ে কিন্তু সেই সিমটাকে পুনরায় আপনারা কিন্তু তৈরি করতে পারেন, ঠিক আছে? যদি দু একদিনের মধ্যে এই কাজটা করতে পারেন তো খুব ভালো হয়, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা ওটিপিটা পাবেন, আর ওটিপি না পেলে কিন্তু আপনাদের একটু সমস্যা হবে। তাই আমি বলবো অবশ্যই আপনাদের এই কয়েকদিন হাতের যে ফোনটা রয়েছে, ফোনটাকে একটু ঠিকঠাকভাবে আপনারা কিন্তু দেখবেন যে আপনার এসএমএস আসলো কিনা। অবশ্যই আপনার যদি ফাইনাল লিস্টে নাম থাকে আপনার কিন্তু এসএমএসটা ঢুকবে, তাই এটাকে কেউ অবহেলা করবেন না, সবসময় কিন্তু চেক করবেন ইনবক্সটা আপনাদের, ঠিক আছে? এসএমএসটা আসলেই ওটিপিটা ভেরিফাই করে দেবেন, অবশ্যই কিন্তু আপনার আবাস তালিকায় নাম থাকলে অ্যাপ্রুভ পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে আপনার, যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে। আর ভেরিফাই হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার পরবর্তী যে ধাপ, সেই ধাপগুলো কিন্তু হবে, ঠিক আছে। তো এটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা জানালাম যে অবশ্যই কিন্তু আপনারা এই কয়েকদিন আপনার ফোনের এসএমএস গুলো চেক করবেন ঠিকঠাক মতো। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষে যে এসএমএসটা পাঠানো হচ্ছে সেখানে যে লিঙ্কটা দেওয়া হচ্ছে সেই লিঙ্কের সাথে কিন্তু আপনার যে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপিটা আসবে, ওটিপিটা বসিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। অবশ্যই কিন্তু আপনার মোবাইল নাম্বার কিন্তু আধারের সাথে লিঙ্ক থাকতে হবে, এটা বাধ্যতামূলক রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন যারা আবাস তালিকার একদম চূড়ান্ত তালিকায় রয়েছেন, ঠিক আছে। তো আজকের আপডেটটা এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু এগুলো একটু খেয়াল রাখবেন। তো আরো গুরুত্বপূর্ণ যখন আপডেট আসবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।